সৎ পাত্র কবি সুকুমার রায় শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন বিদ্য বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলের অধ্য বসায় উনিষ্টি পার ম্যাট্রিক এসে ঘাইল হয়ে থামল শেষে বিষয় আসয় গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইকুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠিটি বাজায়। যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর রোগে কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে